আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অংশীদারি ব্যবসায়ের হিসাব থেকে যে অঙ্কটার সমাধান করব সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2023 সালে এসেছে, সৃজনশীল নাম্বার 4-এ এই অঙ্কটা আসছিল। তার মানে ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসছে, সৃজনশীল নাম্বার 4। আর এই অঙ্কটা হচ্ছে সমাপনী মূলধন দেওয়া থাকে, তার মধ্যে থেকে আপনাকে প্রারম্ভিক মূলধন বের করতে হবে। যেহেতু আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা এখানে করণীয় মানে আমাদের ক খ গ এতে কি করণীয় রয়েছে সেগুলো এখানে লিখতে পারলাম না, তবে আমরা এর সমাধানের যে বক্স তার মধ্যে উল্লেখ করে দিয়েছি। প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হবে ক নম্বরে, খ নম্বরে আপনাকে লাভ লোকসান সমন্বয় হিসাব প্রস্তুত করতে হবে, গ নম্বরে অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব প্রস্তুত করতে হবে, যেটা এখানে লেখার প্রয়োজন ছিল কিন্তু আমরা সমাধান এটা লিখে দিয়েছি। তারপরে হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে সমাপনী মূলধন দেওয়া থাকলে কিভাবে প্রারম্ভিক মূলধন বের করব, বিষয়টা খুবই সহজ। শুধুমাত্র আমাদের খেয়াল রাখতে হবে সাধারণত চারটা আইটেম আপনার দিয়ে প্রারম্ভিক মূলধন গঠন করা হয়। সমাপনী মূলধন দেওয়া থাকবে মানে বছর শেষে 2000 ধরেন 22, 23, 21 ইত্যাদি বছরের শেষ দিনের সমাপনী মূলধন দেওয়া থাকবে, তার থেকে কিভাবে প্রারম্ভিক মূলধন বের করবেন। প্রারম্ভিক মূলধন বের করার জন্য উত্তোলন থাকে সাধারণত, তারপরে বেতন, কমিশন, মুনাফার অংশ, এই আইটেমগুলো থাকে। তাহলে উত্তোলন, বেতন, কমিশন, মুনাফার অংশ সর্বোচ্চ এই আইটেমগুলো থাকে। আপনি খেয়াল রাখতে হবে উত্তোলন আগে আপনার স্বাভাবিক নিয়মের অঙ্কতে উত্তোলনটা বাদ দিতেন, বাট আজকের অঙ্কে উত্তোলনটা যোগ করতে হবে। আর বেতন, কমিশন, মুনাফার অংশ আগের অঙ্কতে যোগ করতেন, এখন কি করতে হবে, বাদ দিতে হবে। তার মানে আপনি সমাপনী মূলধন দেওয়া থাকলে প্রারম্ভিকে যাইতে গেলে আগে যে কাজকর্ম করতেন তার বিপরীত কাজকর্ম করবেন অথবা মুখস্থ করে নেবেন। তাহলে আমরা আমাদের কোশ্চেন যদি দেখি, হাশেম, তারেক ও মিজান একটি অংশীদারের কারবারের তিনজন অংশীদার তারা। তারপরে বলছে তাদের মুনাফা বন্টন অনুপাত মানে তাদের লাভ ক্ষতি ভাগ হবে যেই অনুপাতে, সেটা হচ্ছে 3 2 1 অনুপাতে ভাগাভাগি হবে। 3 2 1, 3 আর 2 যোগ করলে 5, 5 আর 1 যোগ করলে 6, 6 দ্বারা ভাগ করব, 3 দ্বারা গুণ করলে হাশেম নিয়ে যাবে, 6 দ্বারা ভাগ করব, 2 দ্বারা গুণ করব, তারেক নিয়ে যাবে, 6 দ্বারা ভাগ করব, 1 দ্বারা গুণ করব, মিজান নিয়ে যাবে। তারপরে বলছে এটা কখন কাজে লাগবে, যখন লাভ অথবা ক্ষতি ভাগাভাগি করব তখন এটার দরকার হবে। এখন হচ্ছে 2022 সালের 31 ডিসেম্বর তারিখে, তার মানে সমাপনী তারিখে অংশীদারদের উত্তোলন, বেতন, মুনাফার অংশ, মোট তিনটা আইটেম, উত্তোলন, বেতন ও মুনাফার অংশ সমন্বয়ের পর, that means যোগ বিয়োগ করার পর, সমন্বয়ের পর that means যোগ বিয়োগ করার পর তাদের মূলধন হিসাবের উদ্বৃত্ত ছিল, মানে সমাপনী তারিখে তাদের মূলধন হিসাবের যোগফল ছিল 71,000, 54,000 এবং 43,000 টাকা। তাহলে যেহেতু সমাপনী মূলধন কোশ্চেনে দেওয়া আছে আমি লিখে নিলাম সমাপনী মূলধন, আর পরিমাণটা দেওয়া আছে হচ্ছে 71,000, তারপরে দেওয়া আছে হচ্ছে 54,000, তারপরে দেওয়া রয়েছে 43,000। এই সমাপনী মূলধনগুলো আমি বসাইলাম। আর আমার এখানে কাজ আছে তিনটা, একটা, দুইটা, তিনটা। তাহলে আমি এখানে তিনটা যোগ বিয়োগের জন্য এখানে রেখা টেনে নিচ্ছি আগে থেকেই। এই যে একটা, দুইটা, এই মোট তিনটা রেখা টেনে নিলাম। তাহলে আমার কি উত্তোলন, উত্তোলন আমরা জানি যে আজকের অংশে উত্তোলনটা এসে যোগ হবে, তাহলে যোগ উত্তোলন, যোগ উত্তোলন। তারপরে হচ্ছে আমার বেতন, বেতনটা আমার আজকে বাদ হবে, বেতন মানে উত্তোলন ছাড়া বাকি অংশগুলো আপনার বাদ হবে, খেয়াল রাখতে হবে। তারপরে আছে মুনাফার অংশ, এটাও বাদ হবে, মুনাফার অংশ মানে লাভের অংশ। তাহলে এই অংশগুলো এখন যদি আমি খুঁজে নিয়ে আসতে পারি তাহলে তো আমার প্রারম্ভিক মূলধনের কাজ শেষ হয়ে গেল। তাহলে লাস্টে যেটা বেরোবে আমার প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন। তাহলে আমার এখন লক্ষ্য হচ্ছে যেই আইটেমগুলো আমার দরকার এগুলো এখান থেকে খুঁজে বের করব। তাহলে এই পর্যন্ত আমার পড়া শেষ, সমাপনী মূলধন পর্যন্ত। পরবর্তীকালে দেখা যায় যে মূলধন উত্তোলনের উপর বার্ষিক মানে বছরে 10% সুদ বিবেচনা না করেই মুনাফা বন্টন করা হয়। খেয়াল রাখতে হবে, এইটা আমি কালার পেন দিয়ে এই জন্য লিখলাম, যেই অংশগুলো হিসাবভুক্তকরণে বাদ পড়েছে এটা দেওয়ার দ্বারা লাভ লোকসান সমন্বয় হিসাব করতে হয়। আবারও বলছি, যে অংশগুলো হিসাবভুক্তকরণে বাদ পড়ছে তা দ্বারা লাভ লোকসান সমন্বয় হিসাব করতে হয়। তাহলে এখানে আমার আর মানে এই আইটেমগুলো নাই। তারপরে বলছে অংশীদারদের উত্তোলনের পরিমাণ ছিল যথাক্রমে 5,000 টাকা, 4,000 টাকা ও 3,000 টাকা। তাহলে উত্তোলন আমি পেয়ে গেলাম 5,000, 4,000 ও 3,000 টাকা। তাহলে 71 থেকে যদি আমি যোগ করব তাহলে 76,000 টাকা। তারপরে 54 আর 4 হচ্ছে 58,000 টাকা। তারপরে 43 আর 3 46,000 টাকা। তারপরে আমার আরো বেতন লাগবে, মুনাফার অংশ লাগবে। মিজান মাসে 500 টাকা বেতন পায়, খেয়াল রাখতে হবে মাসে 500। আমি অঙ্ক করি এক বছরের জন্য, তার মানে 500 করে যদি 12 মাস হয় তাহলে 5 12 60, 6,000 টাকা। তাহলে মিজানের ঘরে গিয়ে আমি এই 6,000 টাকা বেতন বসাবো। তারপরে হচ্ছে মূলধন উত্তোলনের সুদ সমন্বয়ের পূর্বে এবং বেতন সমন্বয়ের পর কারবারের মুনাফা ছিল 48,000 টাকা। তাছাড়া তারেক মাসে 500 টাকা বেতন পায়, তাহলে তারেকের বেতন আবার বসাবো 500 ইন্টু, যেহেতু সে 12 মাস তার মানে 5 12 60, 6,000 টাকা বসালাম। আর এখানে বলছিল মুনাফার অংশটা, এই যে মূলধন উত্তোলনের সুদ সমন্বয়ের পূর্বে বেতন সমন্বয়ের পর কারবারের মুনাফা, কারবারের মুনাফা ছিল 48,000 টাকা। এই 48,000কে আমরা ভাগ করে দিব লাভ ক্ষতি যে বন্টনের অনুপাত 3 2 1, 3 আর 2 যোগ করলে 5, 5 আর 1 যোগ করলে 6, 6 দ্বারা ভাগ করবো, 3 দ্বারা গুণ করব। আমরা জানি 48,000কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে 6 8 48, তার মানে হচ্ছে 8,000 টাকা করে পড়ে। তার মানে 8,000 করে 3 দিয়ে গুণ করলে 3 8 24,000 টাকা পড়ে। তাহলে এর হচ্ছে 24,000, এর হচ্ছে 16,000, এর হচ্ছে 8,000 টাকা। এখন যদি আমরা এটা যোগ করি, এটা বিয়োগ করার কিছুই নাই, 76,000 রইল, এটা থেকে বাদ দিলে 52,000 রইল, এটা থেকে বাদ দিলে 40,000 রইল। এখন ফলাফল হচ্ছে এটা রইল আমার 8, কত বিয়োগ করলে 32,000, ঠিক আছে ফলাফল। তারপরে হচ্ছে এটা 36,000, তারপরে হচ্ছে আমার 52,000 টাকা। এই ছিল আমার প্রারম্ভিক মূলধন নির্ণয়ের অংশটা। তাহলে খুবই সহজ, সমাপনী মূলধন দেওয়া থাকলে প্রারম্ভিক মূলধন কিভাবে বের করতে হয় এই বিষয়টা আমরা এখানে দেখতে পারলাম। তারপরে আসি আমরা লাভ লোকসান সমন্বয় হিসাব কিভাবে করব। লাভ লোকসান সমন্বয় হিসাব করার সহজ বিষয় হচ্ছে যে হিসাবগুলো হিসাবভুক্তকরণে বাদ পড়েছে শুধুমাত্র সেগুলা যাবে, যে হিসাবগুলো হিসাবভুক্তকরণে বাদ পড়েছে সেগুলো যাবে। আমরা কালার পেন দেওয়ার আগেই প্রশ্নটা এইভাবে সাজিয়ে নিয়েছি। পরবর্তীকালে দেখা যায় যে মূলধন উত্তোলন এই দুইটার উপরে সুদ ধার্য না করেই, বিবেচনা না করেই আমার মুনাফা বন্টন হয়ে গেছে। তাহলে মূলধনের সুদ, উত্তোলনের সুদ এই দুইটা আইটেম বাদ পড়েছে। তাহলে মূলধনের সুদ এটা আমাদের জন্য ব্যয়, তাই এই পাশে বসবে অংশীদারদের সংখ্যা আমি লিখতেছি অংশীদারদের সমন্বিত, যেহেতু এটার সাথে কানেক্টেড সমন্বিত মূলধন, সমন্বিত মূলধন হিসাব, এটা আমি এখন আন্ডারলাইন করে দিব। আর আইটেমের নাম হচ্ছে মূলধনের সুদ, আইটেমের নাম হচ্ছে মূলধনের সুদ। তারপরে আমরা লিখবো হচ্ছে একটা হচ্ছে নাম আমাদের হাশেম, তারপরে হচ্ছে তারেক, তারপরে হচ্ছে মিজান, এই ছিল আমাদের তিনজন। তারপরে হচ্ছে উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ এটা আমাদের কোম্পানির জন্য আয়, সেজন্য আমরা লিখব ক্রেডিট পাশে অংশীদারের সমন্বিত মূলধন হিসাব। আবার আইটেমের নাম হচ্ছে উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ। আর হাশেম, তারপরে হচ্ছে তারেক, তারপর হচ্ছে মিজান, এই তিনজনেরটাও বসাইলাম। এখন আমরা প্রারম্ভিক মূলধনের উপরে সর্বদাই সুদ ধরতে হবে। সুদ ধরতে হবে কার উপরে? প্রারম্ভিক মূলধন। 52,000 উপরে যদি আমি, যেহেতু 10% সুদ ধরতে বলা হয়েছে এখানে কোশ্চেনে, এই যে 10% সুদ ধরতে বলা হয়েছে, তাহলে 52,000 উপরে 10% ধরলে 5,200। শিক্ষার্থীরা আপনারা এখানে কাজ করে দেখায় দিবেন। তারপরে হচ্ছে আছে 36,000 উপরে 10% ধরলে 3600, তারপরে হচ্ছে 32,000 উপরে 10% ধরলে 3200। টাকার পরিমাণ হয় মোট 12,000। 5 3 8, 8 আর 3 হচ্ছে 11, আর হচ্ছে এখানে 400 আর 600, মোট 12,000 টাকা। তারপরে আমরা আসি উত্তোলনের সুদ কিভাবে ধরবো। উত্তোলন তো একজন করছিল 5,000 ইন্টু 10%, তারপরে 12 দ্বারা ভাগ হবে, 6 দ্বারা গুণ হবে। উত্তোলনের উপরে কতদিনের সুদ ধরতে হবে সুস্পষ্টভাবে উল্লেখ করা না থাকলে অংশীদারের আইন অনুযায়ী আপনাকে 6 মাসের সুদ ধরতে হবে। তাহলে হচ্ছে আপনার 5,000 উপরে 10% হলে 500, অর্ধেক করলে 250। আবার ও করছে 4,000 টাকা উত্তোলন ইন্টু 10%, তারপরে 12 দ্বারা ভাগ, 6 দ্বারা গুণ, তাহলে হচ্ছে 400, অর্ধেক করলে 200।
তারপরে হচ্ছে ও করছে 3000 ইন্টু হচ্ছে 10%, তারপরে 12 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ, 300-র 10% হচ্ছে মানে অর্ধেক করলে হচ্ছে 150, তাহলে আমার 400, 500, 600 টাকা মোট উত্তোলনের সুদ। আমার লাভ লোকসান সমন্বয় হিসাবটা প্রায় প্রস্তুত। এখন শুধু আমি তাদের যেই টাকাটা আছে এটা আমরা বন্টন করে দিব, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে তিনজন অংশীদারের মধ্যে। আমরা জানি এই যে এই ডেবিট পাশে বেশি, মানে আমার ব্যয়ের পরিমাণ বেশি 12,000 টাকা, আর আয়ের পরিমাণ আজকে কম, তাহলে বড় টাকাটা দুই পাশে বসাবো। এখন আমার ঘাটতি কিন্তু এই পাশে আরো লাগবে 12,000 টাকা মিলাইতে গেলে 11,400। এই 11,400 টাকা আমার আজকে ক্ষতির অংশ। এই ক্ষতির অংশটা আমি তো তিনজনের মধ্যে সমান হারে ভাগ করে দিব, যদি কোশ্চেনে বলা না থাকতো, বাট আজকে বলা আছে 3 2 1 অনুপাতে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা ভাগ করে দিব অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব, একটা হেডলাইন দিলাম। তারপরে এর অধীনে লিখবো ক্ষতির অংশ, এটা মূলত ক্ষতির অংশ ভাগ করতেছি, ক্ষতির অংশ। তাহলে ক্ষতির অংশ ভাগ করে দিচ্ছি তিনজনের মধ্যে, হাশেম, তারপরে হচ্ছে তারেক, তারপরে হচ্ছে মিজান। আচ্ছা, কিভাবে ভাগ করব? এই 11,400 টাকাকে আমরা 11,400 টাকাকে 6 দ্বারা ভাগ করব, 3 দ্বারা গুণ করব। 11,400 টাকাকে তারপরে আবার 6 দ্বারা ভাগ করব, 2 দ্বারা গুণ করব, যেহেতু আমার লাভ ক্ষতি বন্টন অনুপাত এখানে দেওয়া আছে। আবার 11,400কে 6 দ্বারা ভাগ করব, 1 দ্বারা গুণ করব। তাহলে আমরা লাভ ক্ষতি বন্টন অনুপাতগুলা 5,700, 3,800, 5,700, 3,800 আর একটা 1,900 টাকা, এই যে। তাহলে আমরা যোগ করলে আমরা পেয়ে গেলাম হচ্ছে মোট 11,400 টাকা। এই ছিল আমার লাভ লোকসান সমন্বয় হিসাবের যোগ বিয়োগের পর সর্বশেষ অবস্থা। অবশ্যই শিক্ষার্থীদের যে বিষয়টা মাথায় খেয়াল রাখতে হবে, উপরে কোম্পানির নাম থাকলে দিতে হবে, অথবা হাশেম, তারপরে হচ্ছে তারেক, মিজান এর লাভ লোকসান সমন্বয় হিসাব এত সালের এত তারিখে সমাপ্ত বছর, এই কথাটা লিখে দিতে হবে, যেটা আমরা লিখতে পারি নাই। তারপরে আসি আমরা হচ্ছে অংশীদারদের মূলধন হিসাবটা কিভাবে আমরা করব। মূলধন হিসাবের মধ্যে শুধুমাত্র যাবে সমাপনী মূলধন আর হচ্ছে ক্রস কানেকশন। সমাপনী মূলধন যাবে আর ক্রস কানেকশন যাবে, ব্যাপারটা খেয়াল রাখতে হবে, প্রারম্ভিক মূলধন নয়। মূলধন হিসাবে যাবে হচ্ছে সমন্বিত মূলধন হিসাবে যাবে সমাপনী মূলধন আর ক্রস কানেকশন, অন্য কোনো আইটেম যাবে না। তাহলে সমাপনী মূলধনটা আমরা কোশ্চেনে ওই যে প্রথমেই দেওয়া আছে 71, 54 আর 43, তাহলে আমরা এখানে গিয়ে লিখলাম 2022 সাল ডিসেম্বরের 31 তারিখ, ব্যালেন্স বিডি লিখতে হবে, ব্যালেন্স বিডি আর হচ্ছে 71,000, তারপরে হচ্ছে 54,000, তারপরে হচ্ছে 43,000, এটা বসাইলাম। যেহেতু আমরা সমাপনী মূলধন যাবে আর শুধুমাত্র ক্রস কানেকশন যাবে, মানে ডেবিটের আইটেমগুলো ক্রেডিটে যাবে, ক্রেডিটের আইটেমগুলো ডেবিটে যাবে, আর কোনো আইটেম যাবে না। তাহলে আমি দুই পাশেই আলাদা লিখতেছি ডিসেম্বরের 31, এই যে কালার পেন দিয়ে আমি লিখে নিচ্ছি ডিসেম্বর 31, আবার ডিসেম্বরের 31, 2022 সাল। এটা আমরা কোত্থেকে নিচ্ছি? লাভ লোকসান সমন্বয় হিসাব থেকে নিচ্ছি। তাহলে লাভ লোকসান সমন্বয় হিসাব, এটা লিখে আমরা একটা আন্ডারলাইন করে দিলাম, লাভ লোকসান বা লাভ ক্ষতিও বলা যাবে, সমন্বয় হিসাব লিখে আন্ডারলাইন করে দিলাম। এবার ডেবিটের আইটেমগুলো ক্রেডিটে নিব, ক্রেডিটের আইটেমগুলো ডেবিটে নিব। ডেবিটে আছে কি? মূলধনের সুদ। তাহলে আমি লিখতেছি মূলধনের সুদ, মূলধনের সুদ। এবার যার যার ঘরে তার তার টাকা, হাসিমের ঘরে 5200, তারপরে হচ্ছে তারেকের ঘরে 3600, তারপর হচ্ছে মিজানের ঘরে 3200। এই পাশ শেষ, ডেবিট দিকেরটা ক্রেডিট দিকে গেল, ডেবিট দিকেরটা কই গেল? ক্রেডিট দিকে গেল। এবার ক্রেডিট দিকের গুলা কই আসবে? ডেবিট দিকে আসবে। আমাকে খেয়াল রাখতে হবে, ডেবিট দিকের গুলা গেল ক্রেডিট দিকে, আর ক্রেডিট দিকের গুলা যাবে এখন ডেবিট দিকে। কি? উত্তোলনের সুদ। প্রথমে উত্তোলনের সুদ, আইটেমের নামগুলো লিখতে হবে, উত্তোলনের সুদ, আর যার যার ঘরে তার তার টাকা লিখতে হবে, 250, 200, 150। তারপরে আছে কি ক্ষতির অংশ, এই ক্ষতির অংশটাও লিখতে হবে, ক্ষতির অংশ। এটা হচ্ছে 5700, 3800 আর 1900। তারপর আমার যেহেতু আর কোশ্চেনে কোনো চাওয়া পাওয়া নেই, এখন শুধু আমি তাদেরকে ব্যালেন্স সিডিবিডি দিয়ে হিসাব ক্লোজ করে দিব, ব্যালেন্স সিডিবিডি দিয়ে হিসাব ক্লোজ করে দিব। যেমন আমার এই হাসিমের ঘরে এইদিকে আছে 5700 আর 200, 5950, বাট এইদিকে আছে 71 আর 5, 76,700। তাহলে আমি 76,700 বড় টাকাটা দুই পাশে বসাবো, তাহলে 700 না দুঃখিত, 76,200, 76,200। তাহলে 76,200 টাকা আমি বসাইলাম দুই পাশে। এবার ঘাটতি আমার এই পাশে, এই 76,200 থেকে 5950 বাদ দিলে যেই পরিমাণ টাকা থাকবে এটাই আমার হচ্ছে মাস শেষে ব্যালেন্স সিডি অবস্থায় আছে, ব্যালেন্স সিডি। এটা ডিসেম্বর 31 তারিখের ঘটনা। আর এই সিডিটাই গিয়ে আবার হবে 2023 সালের জানুয়ারির 1 তারিখে হবে ব্যালেন্স বিডি হবে, ব্যালেন্স বিডি হবে। আচ্ছা, ব্যালেন্স সিডির পরিমাণ আমরা যদি দেখি তাহলে আমাদের আসে হচ্ছে 70,250, এখানে লাগে 70,250। যোগ বিয়োগ শিক্ষার্থীরা আপনাদেরই করে নিতে হবে। তারপরে হচ্ছে এই পাশে আছে আমার 3800 আর 200, 4000 মাত্র, আর এদিকে আছে 54 আর 3, 57,600। তাহলে 57,600 বড় টাকাটা দুই পাশে বসাতে হবে, 57,600 বড় টাকাটা দুই পাশে বসাতে হবে। এবার আমরা যদি 4000 বাদ দিই তাহলে থাকবে 53,600, 53,600। এই সিডিটাই আবার ব্যালেন্স বিডি হয়ে যাবে। এখানে 70,250, যার যার ঘরের সিডি তার তার ঘরের বিডি হবে 53,600, তারপরে আসছে হচ্ছে আমার 41,000 লাগবে হচ্ছে কত 150, 41,150 ব্যালেন্স এটা বসাইলে 43 আর 3 46,200, বড় টাকা হলো 46,200, বড় টাকা হলো 46,200। তাহলে এবার আমরা 46,200 থেকে বাদ দিব 19, 2050 বাদ দিব। 2050 বাদ দিলে আমার থাকে হচ্ছে 41,150, 41,150। এই 41,150 টাকা আবার ব্যালেন্স বিডি দিয়ে দিলাম। এই ছিল আমার ক, খ এবং গ। শিক্ষার্থীবৃন্দ, এটা কিন্তু ক্রস কানেকশনের চিহ্ন, এটা কিন্তু কাটা নয়, ব্যাপারটা খেয়াল রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ।